এই কাজ নয়, এই কাজ হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে, এগুলো আমার মিনিস্ট্রি আন্ডারে নয়। তবে আমি চেষ্টা করেছি। কি চেষ্টা করেছি? আজকে মন্ত্রী পরিষদ বৈঠক ছিল, আমি ওখান থেকে বিমানে এদিকে আসছি, বাসায় যাইনি। ওখানে প্রাথমিক উপদেষ্টাকে বলেছি যে যে সমস্ত পোস্ট ক্রিয়েটেড, নতুন পোস্ট ক্রিয়েট করতে গেলে কাজ লম্বা, যে সমস্ত পোস্টে মাস্টাররা মারা গেছেন অথবা চাকরি ছেড়ে যেটা তো খালি, এখানে আপনি কওমি মাদ্রাসার ছাত্রদেরকে নেন, যারা হাইয়াতুল উলিয়া লিল মাদারিসিল কওমিয়া সনদ ইয়াফতা। তিনি আমারে বললেন সেটা আমি একটু দেখি, এটা কিভাবে নেওয়া যায়, কি প্রক্রিয়ায়, উনি আমারে জানাবেন। এর আগে আমি ওনার কাছে ডিউ লেটার দিয়েছি যে বাংলাদেশ সরকারের এত নম্বর গেজেট মতে 6টা বোর্ডের আন্ডারে, সিলেটও আছে, আজাদ দ্বীনি এদারা আছে, বেফাকুল মাদারিস আছে, এই সনদ যারা পাবে তারা MA আরবি, MA আদ-দারাসাতুল ইসলামিয়ার সমমান, এটা গেজেট হয়ে গেছে। এটাকে আমরা কেবল এই এই জায়গায় মেকার স্টার, প্রাইমারি স্কুলের মাস্টার, তারপরে মাধ্যমিক স্কুলের শিক্ষক, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর ভিতরে রিলিজিয়াস ইনস্ট্রাক্টর, ধর্মীয় শিক্ষক, এই পদে নিয়োগ করা যাবে। কিন্তু একটা কথা আছে, মৌলানা শাহ নজরুল ইসলাম সাহেব খেয়াল করবেন, এই সনদ কাকে দেবে? এই সরকার কাকে দেবে? বোর্ডকে দেবে, আজাদ দ্বীনি এদারাকে দেবে, বেফাকুল মাদারিসকে দেবে, ইত্তেহাদুল মাদারিসকে দেবে, সর্বোপরি হাইয়াতুল উলিয়াকে দেবে। ওনাদের কি অভিমত, এটা আপনি আমারে বলেন। ওনাদের চাওয়া পাওয়া কি? সর্বশেষ খবর হচ্ছে, হাইয়াতুল উলিয়া অথবা এই 6 বোর্ড কেউ সরকারের পক্ষ থেকে এরকম কোনো জিনিস চাচ্ছেন না। আমার কাছে দাবি জানায়, আমি যেহেতু মৌলভী, আমি যেহেতু মাদ্রাসার উস্তাদ, মাদ্রাসার ছাত্র, সারা জীবন আমি কওমি মাদ্রাসার জন্য বই লিখেছি, কওমি মাদ্রাসার বিরুদ্ধে চক্রান্তের বিরুদ্ধে বই লিখেছি, এত বড় বড় আর্টিকেল লিখেছি, অত মানুষ আমারে বলে তো দেন, দেওয়ার জন্য তো রাজি আছি, নেওয়ার জন্য রাজি আছেন কিনা?
ہم مائل بہ کرم ہے کوئی سائل ہی تو نہیں۔ আল্লামা ইকবাল। ہم مائل بہ کرم، সরকার দিতে চায়, সাইল হি নেহি, নেওয়ার লোক নাই। আমি আর বেশি কিছু বললাম না। নিতে চাচ্ছেন না। কেন নিতে চাচ্ছেন না? এর পেছনে একটা ফিলোসফি। আমি শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক করেছি, তিনিও আমারে বলছেন যে আপনি যে দিতে চাচ্ছেন, ওনাদের আগ্রহ আছে কিনা, ওনারা নিতে চাচ্ছেন কিনা। দাবি জানায় অন্যজন, তো অন্যজন দাবি জানালে তো আমরা দিতে পারি না। যারা নেবে, যারা এটা কার্যকর করবে, ওনারা নাই। কেন নাই? এর পেছনে একটা ফিলোসফি আছে। এটা কি? দারুল উলুম দেওবন্দের যে উসুলে হাশতগানা, আটটা মূলনীতি, এই মূলনীতির ভিতরে একটা আছে, সরকারের সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো না। This is the question. আমাদের হুজুররা মনে করেন আমরা তো দেওবন্দের এই পতাকা বাহী, নিশান বারদার, উসুলে হাশতগানার উপর আমরা আছি, আমাদের সনদ টনদের কি প্রয়োজন? আল্লাহকে রাজি করার জন্য আমরা কালা আল্লাহ, কালা রসুলের খেদমত আঞ্জাম দিচ্ছি। চাকরি মাকরি এই সেই, এগুলো তো দুনিয়াদারি। আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করবেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া হুয়া যুল কুওয়াতিল মাতিন। আমাদের আশরাফরা তো এই চাকরি মাকরি নিয়ে করেন নাই, এটা তো উসুলে হাশতগানার খেলাফ। এই যে ফিলোসফি, এই যে আল্লাহর উপর নির্ভরশীলতা, কেবলমাত্র আল্লাহকে রাজি করার জন্য এলম হাসিল আমরা করব, দুনিয়াদারি সার্টিফিকেট মার্টিফিকেট এগুলো আমরা পিছনে পড়বো না, মাদ্দিয়তের পিছনে পড়বো না। এই ফিলোসফি আমার মনে হচ্ছে এখানে কাজ করছে, বুঝলি ঠিক কিনা? এই ফিলোসফি কাজ করছে। আমরা দিতে রাজি আছি, আপনি কালকে দরখাস্ত করেন, আমি ফাইট করবো মন্ত্রী পরিষদ। আমাকে মাননীয় শিক্ষা উপদেষ্টা বলছেন যে আপনি যে কথা বলতেছেন, কিন্তু দিবেন কারে? ওনারা তো অফিসিয়ালি চাচ্ছেন, চায় অন্য। আমি হাটহাজারী মাদ্রাসায় ওয়াজ করতে গেছি, সমস্ত হুজুররা দেন, তা বললাম তো আমরা তো নেন, আপনি নেন, প্রপার চ্যানেলে আসেন। আর এই হচ্ছে মূল কথা। তারপরেও মাদ্রাসা ও কারিগরি অধিদপ্তর নামে একটা অধিদপ্তর আছে, ওখানে একজন সচিব আছেন, বড় দিনদার, উম্মতের জন্য ফিকির করেন। উনি এই চাইরটা ভাগ করছেন, যেমন দাখেল, আলেম, ফাজেল, কামেল, চাইরটা টাইম, পা চাইরটা। SSC, HSC, graduation, masters, পা চাইরটা। কওমিতে আছে একটা।
একটা। উনি চাইরটা ভাগ করেছেন। তারপরে উনি কিছু ভাতা দেওয়ার প্রস্তাব করেছেন। আমি ওনাকে ডাকছি, ভাই, আপনি হাইয়াতুল উলিয়া ওই সবরের কাছে চিঠি দেন যে আমরা কিছু করতে চাচ্ছি, আপনাদের সহযোগিতা প্রয়োজন। ওনারা যদি বলেন যে না, আমরা আসবো না, তাহলে আপনি এটা ত্যাগ করেন। আর যদি বলেন আসবো, আসলে আপনি তাদের নিয়ে বসেন। আমাদের চেষ্টার ত্রুটি নাই। এই হচ্ছে সুরতহাল, সুরতহাল। তারপরও ইনশাআল্লাহ আজিজ, সরকারের স্বীকৃতি হোক না হোক, কওমি মাদ্রাসারা রোজে আউয়াল থেকে যে খেদমত জাতি, কওম, মিল্লতের জন্য করে যাচ্ছেন, আগামী দিনেও করে যাবেন, করে যাবেন। মাদ্রাসার জমিনের নামজারি অনলাইনে করা যাচ্ছে না। কেন যাচ্ছে না, এটা আপনি এসি ল্যান্ডের সাথে যোগাযোগ করেন। কেন যাবে না? আমাদেরগুলো তো যায়, আপনারটা কেন যাচ্ছে না? নায়েবে মোহতামিম সাহেব, এসি ল্যান্ডের সাথে আমার দেখা হয়েছে, এসি ল্যান্ড এখানে আছেন, বানিয়াচংয়ের এসি ল্যান্ড এখানে আছেন, উনি শুনতেছেন আমার এ কথা। আপনারা ওনার সাথে যোগাযোগ করেন, অনলাইনে যাবে। হয়তো কোনো টেকনিক্যাল ত্রুটি আছে, এটা জানেন, এটা জানতে পারবেন যে এই কারণে হচ্ছে না। এবং রেকর্ডপত্র ঠিক না থাকলে এগুলো ফেরত আসে, অনেক ধরনের প্রবলেম আছে, আপনি যোগাযোগ করলেই সমাধান পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ, আজকের এই আমি অসম্ভব ব্যস্ত, অসম্ভব ব্যস্ত। এই ব্যস্ততার মাঝে এই হযরত মোহতামিম সাহেব এবং হযরত মুফতি সাহেব হুজুর আমারে হুকুম করেছেন। আর শেখে দুলিয়া হযরত হোসেন আহমদ মাদানী শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির জানশীন খলিফার এই মোবারক সরজমিন এর মহাব্বতে আমি এই আপনাদের এই গ্রামে চলে আসছি। আল্লাহ যেন বুজুর্গানে দ্বীন, আল্লাহর ওলিদের মহাব্বত, উলফত, নিসবত আল্লাহ যেন আমার কলিজার ভিতরে আমৃত্যু মুস্তাহকাম পায়দার রাখেন। আমিন। একটা দোয়া শিখাই। এই আমি দায়িত্ব নেওয়ার পরে হিন্দুস্তানের দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস হযরত মৌলানা আমিন পানিপথী সাহেব সাথে ঠিক আমার কথা হয় নাই, বাংলাদেশের একটা বড় আলেমের কথা হয়েছে। শেখুল ইসলাম তকি উসমানী সাহেবের সাথে আমি দুইবার কথা বলেছি, জুবায়ের আশরাফ সাহেবের সাথে কথা বলেছি। উনি আমার জন্য একটা দোয়া পাঠিয়েছেন। আমি এটার উপর তখন থেকে এখন পর্যন্ত আমি এটা আমল করি। তাহলে এই আমলের বরকতে মাসায়েব, আফাত, আসমানের মুসিবত আসমানে চলে যাবে, জমিনের মুসিবত জমিনে দাফন হয়ে যাবে। কোনো ধরনের বিপদ আপদ থেকে আপনি মাহফুজ থাকবেন, সালামতি মিলবে। এটা কি? পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার ইয়া মুহাইমিনু জাল্লা জালালুহু, জাল্লা জালালুহু, ইয়া সালাম জাল্লা জালালুহু, জাল্লা জালালুহু। এবং আমি 2000 কত, 2004 না, 2007 দেওবন্দে গেছি। হযরত মাওলানা আব্দুল হক আজমি রহমতুল্লাহ আলাইহি জীবিত ছিলেন, উনি আমার দাওয়াত দিয়েছেন, আমি কিছু নাস্তা পানি নিয়ে গেছি। আমি বললাম, আমার তো কলিজার ভিতরে মাঝে মধ্যে ব্যথা করে। তিনি আমার একটা দোয়া দিলেন, একটা নুসখাও দিলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার, ইয়া কবিয়্যু আল কাদিরু আল মুক্তাদিরু কব্বিনি ওয়া কলবি, 10 বার। এটা পড়ে আছে। কলিজার ভিতরে নানা সমস্যা আমারও আছে, কিন্তু আল্লাহ এই পর্যন্ত হেফাজত রাখছে। আর নুসখা যেটা দিচ্ছেন, প্রেসক্রিপশন, সেটা হচ্ছে রাতে একটা রুটি বানিয়ে রাখবেন, আটার রুটি, সেঁকি ঘরে রেখে দিবেন প্লেটে। সকালবেলা উঠে পাঁচটা পুদিনা পাতা, পুদিনা, পাঁচটা পুদিনার পাতা, এক কালি মরিচ, ওই গোলমরিচ, একটা কালা গোলমরিচ, এক কোষ রসুন, ওই রুটির সাথে লাগাই আপনি খেয়ে ফেলবেন। উনি আমারে বললেন, আল্লাহ তাআলার রহমতে আপনি মাহফুজ থাকবেন। পুদিনা পাতার ভিতরে ঔষধি গুণ আছে, কালো মরিচের ভিতরে ঔষধি গুণ আছে, রসুনের ভিতরে চর্বি কাটার মেডিসিন আছে, সব। এই আমল যদি আমরা করি, তাহলে দিলের দৌরা, দিলের ভিতরে যত অসুখ, আল্লাহ তাআলা আমাদের হেফাজত রাখবেন। আপনাদের প্রত্যেকের কাছে আমরা দোয়া চাই, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে দিন দুগুনি রাত চুগনি তরক্কি দান করুন। হযরত শেখ দুনিয়া রহমতুল্লাহ আলাইহির উখরবী জিন্দেগি আল্লাহ মোবারক করুন এবং জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম নসিব করুন। হযরতের যারা সাহেবজাদানে হযরত, হযরতের মুরিদান, হযরতের আশিকিন যারা আছেন, আল্লাহ তাদেরকে দ্বীনের আরো বেশি খেদমত করার তৌফিক এনায়েত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।